আজকে আমি হঠাৎ করে অনেক মজাদার একটা মিষ্টান্ন রান্না করলাম, কিন্তু মিষ্টান্নটা কী দিয়ে রান্না করলাম সেটা জানলে সবাই অবাক হয়ে যাবেন। আজকে আমি পেঁপে দিয়ে এত সুন্দর একটা সেমাই রান্না করলাম। সেমাই বলতে মিষ্টান্ন, খুব বেশি মজা লাগছে এবং লোভনীয়। রান্নার পরে আমি বুঝতে পারলাম আমার জীবনে আমি ফার্স্ট খেয়েছি এই রান্নাটা। তবে আমার কাছে খুব বেশি লোভনীয় মনে হয়েছে এবং অনেক বেশি মজা লাগছে। কাছে ও দূরে, দেশ ও বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহ পাকের রহমতে ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি রেসিপি ভিডিও নিয়ে। একদম আনকমন একটা ভিডিও নিয়ে আসছি আমি আজকে, কারণ আমি কখনো এই রান্নাটা করিনি, আজকে ফার্স্ট রান্না করলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম। কারণ রান্নাটা আসলে অনেক চমৎকার ছিল এবং রান্নাটার ভিতরে কিছু ভুল ত্রুটি যদি থাকে সেটাও আমি আপনাদের বলে দিব, কারণ বলে দিলে আপনারাও বুঝতে পারবেন এই রান্নাটা আসলে কিভাবে করতে হয়। তো প্রথমে আমি এখানে বড় সাইজের মিডিয়াম সাইজের একটা পেঁপে নিলাম আর ছোটো সাইজের দুইটা পেঁপে নিলাম। আর অবশ্যই অরিজিনাল পেঁপে, একদম গাছের তাজা পেঁপে নিতে হবে। তো আমি গাছের তাজা পেঁপে আমাদের সেটাই নিয়ে নিছি। তো এগুলো একটু পাকা পাকা মানে মিষ্টি মিষ্টি এরকম। তো পেঁপেগুলো আমি ছুলে সুন্দর করে ধুয়ে এখন একটা মেশিনের মাধ্যমে মানে একদম সুন্দর করে কুচি কুচি করে সেমাইয়ের মতো ছোটো ছোটো করে নিব। তো দেখেন আমি কিন্তু খুব সহজে এগুলো ছোটো ছোটো করে নিতে আসি। আমি এইভাবে কিন্তু ছোটো ছোটো করতে গেলে আমার হাত ব্যথা হয়ে যায়, আমি পারি না। কিন্তু তারপরেও যেহেতু এত সুন্দর একটা রেসিপি মানে শেয়ার করবো আপনাদের মাঝে, যার কারণে নিজে একটু করলাম। অনেক সময় আপনাদের ভাইয়াকে দিয়েও করাই, কিন্তু আজকে নিজেই সম্পূর্ণ করলাম। তো যাই হোক, আমার কুচি করা হয়ে গেছে পেঁপেগুলো। তো এখন আমি এগুলো একটু হালকা ভাপ দিব। তো হালকা ভাপ দেওয়ার জন্য আমি কিন্তু এখানে একটা কড়াইতে পেঁপেগুলো নিয়ে নিলাম। সামান্য একটু লবণ দিয়ে আমি এই পেঁপেটাকে একটু ভাপ দিয়ে নিব, কারণ ভাপ দিয়ে নিলে এটা যে কাঁচা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু থাকবে না। তো এইভাবে কিন্তু কাঁচা গন্ধটা যাওয়ার জন্য ভাপ দিয়ে নিতে হয়, নিলে খুব বেশি ভালো হয়। তো দেখেন আমি সামান্য লবণ ছিটিয়ে ঢাকনা দিয়ে নিলাম, হালকা ভাপ দিব, এটা কিন্তু অতিরিক্ত সিদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু খেতে মজা লাগবে না। তো এখানে আমি চুলায় চলে আসলাম, চুলায় একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম। তো এখানে এই পাতিলে আমি দুধ দিয়ে নিলাম। আমি গুঁড়ো দুধটা নিছি, আমি গুঁড়ো দুধ প্রায় 1.5 লিটার পরিমাণ মানে একদম ঘন করে গুলে নিছি। পানিতে 1.5 লিটার পানির পরিমাণ নিয়ে সেখানে একদম ঘন করে গুলে নিছি গুঁড়ো দুধটা। তো আমি এই দুধে কিন্তু একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে নিলাম। তো লবণ দিয়ে আমি চিনি দিয়ে নিচ্ছি, 2 কাপ পরিমাণ চিনি দিয়ে আমি এটাকে একদম সুন্দর করে মিশিয়ে নিব। আর যদি পরে আমি দেই চিনিটা তাহলে দুধটা ফেটে যাওয়ার চেষ্টা করবে, যার কারণে আমি আগে থেকে চিনিটা দিয়ে নিলাম। এখানে আমার হাতে থাকা 2টা তেজপাতা ধুয়ে নিলাম, 2টা দারচিনি এগুলো দিয়ে নিলাম আমি। তো দিয়ে আমি সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে একদম বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখেন সুন্দরভাবে কিন্তু বলক চলে আসছে, তো সুন্দর একটা ঘ্রাণ চলে আসছে। তো এত সুন্দর মানে ঘ্রাণ আসছে যে বাসাটা একদম মোমো ঘ্রাণে ভরে গেছে।
তো খুবই সুন্দর, আসলে দুধ দিয়ে চিনি দিয়ে যাই রান্না হোক খুব বেশি মজা লাগে। তো দেখেন এখানে কিন্তু আমি বলক আসছে ভালো মতো, একদম বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব এবং এই বলক আসা দুধটাকে আমি একটু জাল দিয়ে নিব ভালো করে। তো আমি কিন্তু এখানে কিছু বাদাম ও কিশমিশ নিয়ে নিয়েছি, যেহেতু এই রান্নাটাতে বাদাম ও কিশমিশ দিলে খুব বেশি মজা লাগে এবং লোভনীয় লাগে। তো দেখেন আমি নেড়ে চেড়ে নেড়ে চেড়ে দুধটাকে সুন্দর করে জাল দিয়ে নিতেছি। এখন পাশে যে আমি পেঁপেটা সিদ্ধ হালকা ভাপ দিয়ে রাখছি সেই পেঁপেটা দিয়ে নিচ্ছি। এ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন এখনও একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। আর অবশ্যই যারা আমার নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে আমার ভিডিও পৌঁছে যায়। তো আমি কিন্তু নেড়ে চেড়ে নিতে আছি, নেড়ে চেড়ে একদম সুন্দর করে নিতেছি, একদম মিশিয়ে নিয়েছি। কিন্তু এই পর্যায়ে এসে কেউ কিন্তু ঢাকনা দিবেন না, আমি কিন্তু ঢাকনা দিয়ে দিচ্ছি, কিন্তু ঢাকনা দেওয়ার কারণে অনেক সমস্যা হয়। তো সেটাই আমি বলার জন্য, শেয়ার করার জন্য আপনাদের মাঝে আজকে মানে এই ভিডিওটা নিয়ে আসছি। তো আমি দেখেন আমি যেহেতু জীবনে ফার্স্ট রান্না করছি, আমি ঢাকনা দিয়ে দিছি বিধায় দুধটা ফেটে গেছে। কিন্তু এরকম করা যাবে না, এটা ঢাকনা দেওয়া যাবে না, অনবরত নাড়তে হবে। তো অনবরত যদি নাড়তে থাকি তাহলে কিন্তু এই দুধটা ফেটে যাবে না। তো দেখেন আমি কিন্তু সুন্দরভাবে একদম এখন নেড়ে চেড়ে নিতেছি, দুধটা ফেটে গেছে। কিন্তু আমি পরবর্তীতে আরও কিছু গুঁড়া দুধ একদম পানিতে একটু হালকা গরম পানিতে গুলে সুন্দর করে তারপর দিয়ে নিব, কারণ তা না হলে এখানে মনে হয় কি কোনো দুধে দেই নেই, একদম নারিকেলের মতো মনে হইতেছে, দুধ ফেটে নারিকেলের মতো হয়ে গেছে। তো দেখেন এখন এই কাজটা কিন্তু কেউ করবেন না, বারবার করে বলছি ঢাকনা দিবেন না, অনবরত নাড়তে থাকতে হবে এটা। তো আমি গুঁড়ো দুধটা আবারও গুলে সেটা আমি আবার দিয়ে নিলাম। তো সেটা যে দিছি সেটা আর ভিডিও মানে স্কিপ করা হয়ে গেছে। তো দেখেন এখন কিন্তু আবার কালারটা ঠিকই আগের মতো চলে আসছে। এখন কিন্তু মোটামুটি ভালোভাবে জাল দিয়ে নিতে হবে, নাড়তে হবে। আমি কিন্তু আর নাড়া বন্ধ করিনি, কারণ একবার যেহেতু আমি শিক্ষা পেয়ে গেছি আর কি আমি এটা করি নাকি। তো আমি সুন্দর নেড়ে চেড়ে নেড়ে চেড়ে রান্না করছি। তো দেখেন একদম নাড়তে আছি। আর আমি এখন আজকে শুক্রবার আমি ভয়েস দিতে আছি, অবশ্যই জুমার আজানের টাইম হয়ে গেছে। তো যেহেতু আমার ছেলে ঘুমাইছে, ছোটো ছেলে, তো ও ঘুমাইছে, এই ফাঁকে আমার ভয়েস দিতে হবে। তো এখন দেখলাম যে আমার মনে হয় ভয়েস দিতে একটু দেরি হয়ে গেছে, তো বাইরে থেকে হয়তো আজানের শব্দ আসতে পারে, প্লিজ কেউ কিছু মনে করবেন না। আজান বলতে কোরআন তেলাওয়াত করতেছে আর কি। তো দেখেন আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে আসছে।
তো এখন কিন্তু মোটামুটি আমি নেড়ে চেড়ে আর নাড়া কিন্তু আমি বন্ধ করিনি। এই পর্যায়ে এসে আমি কিশমিশগুলো দিয়ে নিলাম। আর আমার মেজো ছেলে তো শুধু কিশমিশ খুঁজে খুঁজে খাইছে। ও বলে কিসির মিসির কিসির মিসির, মানে কিসমিসরও কিসির মিসির বলে, আম্মু কিসির মিসু দেও নাই, কিছু মিসু দেও নাই, এরকম বলে। তো আমি বাদামগুলো দিয়ে নিচ্ছি। বাদামগুলো আমি আগে থেকেই কিনে বাসায় ভেজে রাখছিলাম, সেই বাদামগুলো আমি কিছুটা দিয়ে দিলাম। দেখেন আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে, একদম পারফেক্ট একটা রান্না। পেঁপে দিয়ে আসলে পেঁপের দিয়ে মানে অনেক অনেক কিছু রান্না করা যায়। পেঁপের তরকারি বলেন, ভাজি বলেন, রান্না বলেন, মিষ্টান্ন বলেন, পেঁপে বলতেই আসলেই মজার একটা খাবার, মানে অনেক বেশি মজা লাগে। পেঁপে ভর্তাটাও কিন্তু খুব বেশি মজা। তো আমি পেঁপেটা খুব সুন্দর করে দেখেন এখন একদম রান্নাটা হয়ে গেছে। আসলে এই রান্নাটার নাম কি আমি জানি না, কিন্তু একজনকে আমি দেখছিলাম বলে পেঁপের সেমাই, মানে আসলে সেমাইয়ের মতো ছোটো ছোটো তো আমার কাছে মনে হয় মিষ্টান্নটা খুব বেশি মজা হয়েছে। তো আমার রান্না কমপ্লিট, এখন আমি বেড়ে নিব। তো আমি অনেকটাই অন্য পাত্রে বেড়ে নিছি। এখন ডেকোরেশনের জন্য শুধু থাম্বনেইলের ছবি তোলার জন্য এই পাত্রে একটু বেড়ে নিতে আসি। তো দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আমি বেড়ে নিছি। এখন উপরে কিছু কিশমিশ এবং বাদাম ছিটিয়ে আমি ছবিটা তুলে নিব। মানে অন্য পাত্রে তুলছি, সেখান থেকে একটু এখানে নিতে আসি। তো ভিডিওর এই পর্যন্ত যারা আসছেন, আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখছেন, এত ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। আর আমরা যারা এই ভিডিও করি সবার ভিডিওতে কম বেশি ভুল ত্রুটি আমাদের থাকতে পারে। যদি ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং যদি পারেন আমাকে সেই ভুলটা ধরায় দিবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।